অনিকেতকে আগুনে পুড়িয়ে মারতে চাওয়ায় অরুণের মুখোশ ফাঁস করে অরুনকে পুলিশে দিলো শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অরুণ চেয়েছিল অনিকেতকে আগুনে দগ্ধ করে বিয়ে বন্ধ করতে, কিন্তু শ্যামলী অরুণের সেই প্ল্যানের হাত থেকে অনিকেতকে বাঁচিয়ে নেয়। দেখা যায় এরপরই সুষ্ঠুভাবে বিয়ে হচ্ছে বিয়ে মণ্ডপে অনন্যার সাথে অনিকেতের। কিন্তু যখনই অনিকেত অহনাকে সিঁদুর পরাতে লাগে, তখনই মন্দা শ্যামলীকে নিয়ে এসে বিয়েতে বাধা হয়ে দাঁড়ায়। দেখা যায় শ্যামলী অনিকেতের সাথে অনন্যার বিয়েতে বাধা দেয়। এরপরই বিয়ে মণ্ডপে বিয়ে হয় শ্যামলীর সাথে অনিকেতের। অনিকেতের সাথে শ্যামলীর আবারও বিয়ে হওয়ার পরই জোড়া বাড়ির সবার সামনে অনিকেতকে যে একের পর এক মারার চেষ্টা করছে, সেই আসল অপরাধী অরুণের মুখোশটা ফাঁস করে অরুনকে পুলিশে দেয় শ্যামলী।